নমস্কার সবাইকে, আমি মৌমিতার আপনারা দেখছেন let's cook with Moumita. আজকে আমি আপনাদের সাথে সয়াবিন মোমোর রেসিপি শেয়ার করব। তো চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। সয়াবিন momo বানানোর জন্য আমি প্রথমে ডোটা রেডি করে নেব। তাই এখানে আমি নিয়েছি 250 গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, কিছুটা সাদা তেল। লবণ ও তেলটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নেব। এরপর দিয়ে দেব জল। আমি এখানে উষ্ণ গরম জল নিয়েছি। জলটা একেবারে না দিয়ে বারবারে অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। মোমোর ডোটাকে খুব একটা শক্ত বা খুব একটা নরম করে মাখলে হবে না। দেখুন আমার ময়দাটা মাখা হয়ে গিয়েছে। আমি কিন্তু খুব একটা শক্ত বা খুব একটা নরম করে মাখিনি। এরপর ওপর থেকে কিছুটা তেল মাখিয়ে এটাকে আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ পুরটাকে রেডি করে নেব। এখানে আমি 100 গ্রাম সয়াবিন নিয়েছি। এটাকে আমি 1 ঘন্টার জন্য জলে ভিজিয়ে রেখেছিলাম। সয়াবিনগুলোকে ভালো করে ধুয়ে ছেঁকে নেব। দেখুন আমার খুব ভালো করে সয়াবিনগুলোকে ধুয়ে ছেঁকে নেওয়া হয়ে গিয়েছে। এরপর একটা চপারে সয়াবিনগুলোকে চপ করে নেব। যদি আপনাদের কাছে চপার না থাকে তাহলে মিক্সারেরও ব্যবহার করতে পারেন, তবে সেক্ষেত্রে খুব একটা পেস্ট না করে একটু দানা দানা রাখতে হবে সয়াবিনগুলো। দেখুন সয়াবিনগুলো আমার চপ করা হয়ে গিয়েছে। এটাকে এবার একটা পাত্রে ঢেলে নেব। এরপর কিছুটা পেঁয়াজও চপ করে নেব। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম। দেখুন আমার পেঁয়াজটাও চপ করা হয়ে গিয়েছে। এটাকে এবার একটা পাত্রে ঢেলে নেব। এরপর একটা ফ্রাইং প্যানে দিয়ে দেব কিছুটা সাদা তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এতে দিয়ে দেব গ্রেট করা রসুন। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেব গ্রেট করা আদা।
এরপর দিয়ে দেব চপ করা পেঁয়াজটা। পেঁয়াজটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা খুব ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব চপ করে রাখা সয়াবিনগুলো। সয়াবিনগুলোকে ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব কিছুটা লঙ্কা কুচি, দিয়ে দেব হাফ চা চামচের মতো চিকেন মশলা, দিয়ে দেব 1 চামচ টমেটো সস, 1 চামচ চিলি সস ও 2 চামচের মতো সয়া সস। এরপর সমস্তটাকে খুব ভালো করে ভেজে নেব। তো দেখুন আমার মোমোর পুরটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এরপর মোমোগুলোকে রেডি করে নেব। দেখুন ডোটা কতটা নরম হয়ে গিয়েছে। আবারও একটু হালকা হাতে ভালো করে মেখে নেব। এরপর ডো থেকে কিছুটা লেচি নিয়ে লেচিটাকে বেলে নেব। লেচিটাকে একটু বড় ও পাতলা করে বেলে নিতে হবে। দেখুন আমার লেচিটাকে বড় ও পাতলা করে বেলে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এমন একটা বাটির সাহায্যে এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন এটা কতটা পাতলা করেছি, এমনভাবে পাতলা করেই বেলে নিতে হবে। এরপর মোমোগুলো শেপ দিয়ে নেব। তাই কিছুটা পুর দিয়ে দুদিক থেকে এটাকে মুড়ে দেব। আপনারা চাইলে এক্ষেত্রে জলের ব্যবহার করতে পারেন, ধারগুলোতে একটু জল লাগিয়েও দিতে পারেন। আমি এখানে কোনো রকম জল দিইনি। এরপর দু সাইডের কোণটাকে এমনভাবে মুড়ে নিলেই রেডি। দেখুন কত সহজেই রেডি হয়ে গেল এটা। এরপর একটা ফুটো ফুটো করা থালাতে কিছুটা তেল ব্রাশ করে নেব। আপনারা স্টিমারে বা ফুটো ফুটো করা গামলাতেও মোমোগুলো স্টিম করে নিতে পারেন। এরপর একে একে মোমোগুলোকে সাজিয়ে নেব থালাতে। মোমোগুলোকে একটু ছাড় ছাড় করে সাজিয়ে নিতে হবে, যেহেতু এগুলো স্টিম হয়ে যাওয়ার পর অনেকটাই ফুলে ফুলে যাবে।
দেখুন আমার খুব ভালো করে মোমোগুলো সাজিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি একটা পাত্রে জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম, ওর ওপরে এবার সাজানো মোমোর থালাটা দিয়ে দেব। এবার একটা ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিট স্টিম করে নিলেই হয়ে যাবে। ঢাকনার মধ্যে যে ছিদ্রটা আছে সেটাকে একটা কাগজ দিয়ে বন্ধ করে দেব। তো দেখুন 15 মিনিট পর মোমোগুলো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। তো এই সয়াবিন মোমোর রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না।